Hello everyone, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটি শর্ট এইচডি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে সুন্দর একটা কটন আলিয়া দেখিয়ে দিব এবং এটা হচ্ছে আপনাদের ঈদ উল আজহার জন্য সুন্দর একটি আপডেট কালেকশন নিয়ে আসা হয়েছে। এবং এই গরমে আরাম কটন ড্রেস পরার জন্য সবাই ব্যাকুল হয়ে আছেন। তো গরমের আরামের জন্য সুন্দর একটা এসি ড্রেস নিয়ে চলে আসলাম, যেটা নাকি আলিয়া। সবাই এখন জানেন আলিয়া হচ্ছে এখন মার্কেট কাঁপাচ্ছে। এবার ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহার ভাইরাল মার্কেট কাঁপানো ড্রেস হচ্ছে আলিয়া ড্রেস। তো আলিয়ার মধ্যে আমরা সুন্দর একটা ডিজাইনের হচ্ছে ড্রেস এনেছি এবং আমাদের হচ্ছে কাছ থেকে সবাই পাইকারি এবং খুচরা উভয় নিতে পারবেন। আমরা কিন্তু পাইকারি এবং খুচরা দুটোই দিব। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যারা নাকি খুচরা নেবেন তারা আমাদের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করে ড্রেস নিয়ে নিতে পারবেন। আমি যে ড্রেসটা আজকে দেখাবো সেটা হচ্ছে তিনটা কালার দেখাবো, কালারগুলো অনেক সুন্দর হবে। Dress details and delivery system সবই বলে দিচ্ছি। তো ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হবে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হচ্ছে একটা ড্রেসের ক্ষেত্রে, ঠিক আছে? আর অবশ্যই অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার কনফার্ম করা হবে না। সো এই দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, যেটা নাকি হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এন্ড এখানে হচ্ছে ফিতাটা দেওয়া থাকবে, আপনাদের ফিতাটা আপনাদের মতো করে আপনারা বেঁধে নিতে পারবেন। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, এই যে ফিতাটা দেওয়া থাকবে, ফিতাটা আপনারা আপনাদের মতো করে বেঁধে নিতে পারবেন। ওকে, সো আমি এটা দেখিয়ে দিচ্ছি, এই যে আমি আমার মতো করে বেঁধে নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে দেখেন খুব সুন্দর করে কটন ম্যাটেরিয়ালস, এগুলো হচ্ছে sequence work and embroidery work করা। এখানে বুকে যা দেখতে পাচ্ছেন এখানে কোনো প্রিন্ট নাই, বুকে যা দেখতে পাচ্ছেন এগুলো কোনো প্রিন্ট নাই, এগুলো হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা। এখানে হচ্ছে সুন্দর করে একটা ফিতা স্টাইল করা থাকবে। আর এই দেখেন এখানে হচ্ছে আলিয়া কাট যে ডিজাইনটা, এই আলিয়া কাট ডিজাইনটা কিন্তু এখানে করা আছে। এই যে আমি পরে আছি দেখেন এখানে সুন্দর একটা আলিয়া কাট ডিজাইন করা আছে। এই পর্যন্ত যা আছে সব হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, ফুল কটন কাপড়ের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন, একেবারে ওয়েটলেস কটনের মধ্যে পেয়ে যাবেন। খুবই কোয়ালিটিফুল একটা কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাক পার্টটা একটু দেখে দিই, ব্যাক পার্টেও কিন্তু আপনার হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকতেছে। ব্যাক পার্টেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকতেছে এই পর্যন্ত, ঠিক আছে? এরপরে আসি হচ্ছে স্লিভসের পার্টে। স্লিভসের এখানেও কিন্তু এমব্রয়ডারি একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, আর এগুলো হচ্ছে প্রিন্ট করা। এই প্যানেলটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে এই প্যানেলটা হচ্ছে এগুলো প্রিন্ট, এগুলো প্রিন্ট, এখানে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে প্রিন্ট করা, এগুলো এমব্রয়ডারি করা, এটা হচ্ছে প্রিন্ট করা। ওকে, আর ড্রেসের পুরোটা হচ্ছে আপনার দেখেন নিচের যে পার্টটা আছে এগুলো কিন্তু সব হচ্ছে রাবার স্কিন প্রিন্ট করা। এগুলো আপনি গরম পানি দিয়ে ধোয়ার পরেও কিন্তু উঠবে না, রাবার স্কিন প্রিন্ট করা, আমি আবারও বলে দিচ্ছি। আর আলিয়া কাটের মধ্যে নাইরা স্টাইল এখানে একটা ডিজাইন করা আছে, যেখানে ফাড়া দেওয়া আছে, এটা একটা গাউনের মতো দেখা যাবে, আবার কামিজ হিসাবে আপনি মানে পার্টটা কামিজের মতো যাবে, অর্থাৎ নাইরা, আলিয়া কাট নাইরা হয়ে গেল এটা। ওকে, এন্ড এটা হচ্ছে দেখেন এই পাশে যে ফাড়াটা রয়েছে এখান থেকে এগুলো যা আছে এগুলো কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা একটা প্যানেল করে দেওয়া আছে। দেখেন এগুলো হচ্ছে সুন্দর করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আপনারা প্যানেল পেয়ে যাচ্ছেন। নিচে যে পার্টটা আছে সেটাও কিন্তু একটা এমব্রয়ডারি পার্ট করা পেয়ে যাচ্ছেন। দেখেন অর্থাৎ এই পুরোটা পার্টটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করে চলে এসেছে। এই যে ড্রেসের হচ্ছে পুরোটা পার্ট হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। ওকে, এটা একটা থ্রি পিস একটা পেয়ে যাচ্ছেন আপনারা, এটা একটা থ্রি পিসের ড্রেস। এই দেখেন, এটা হচ্ছে প্রথমে আপনার হচ্ছে আলিয়া কাট নাইরা ড্রেসটা। ওকে, আমি দেখিয়ে দিলাম যে এমব্রয়ডারি কোথায় কোথায় পাবেন আর প্রিন্ট কোথায় কোথায় পাবেন, সব ডিটেলসে কিন্তু দেখিয়ে দিয়েছি। এরপরে চলে আসি এটা প্যান্টের মধ্যে। এই দেখেন, এটা একটা কটনের মধ্যে খুব সুন্দর একটা এলাস্টিক করা, আর আবার মানে এলাস্টিক করা একটা প্যান্ট পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে ছোট সাইজটা, আমাদের সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত সবাইটা পড়তে পারবে। যারা 36 সাইজ আছেন তারা হচ্ছে 38 বডিটা নিয়ে নেবেন। ওকে, আমি যেমন 36, আমি কিন্তু 38-এর ড্রেস অলরেডি পরে আছি, একটু লুজ ফিটিং হবে আর কি, বাট আপনারা 36 থেকে 46 সবাই এটা পরতে পারবেন আশা করি। আর এই দেখেন, এখানে সুন্দর করে প্যান্টের নিচে হচ্ছে একটা এমব্রয়ডারি প্যানেল দেওয়া থাকবে, প্যান্টের নিচে একটা এমব্রয়ডারি প্যানেল দেওয়া থাকবে। এই দেখেন, লং পেয়ে যাবেন আপনারা হচ্ছে 46 প্লাস লং, জামার লং পেয়ে যাবেন 46। ওকে, জামার লং 46 প্লাস পেয়ে যাবেন। আর হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার প্যান্টটা, খুব সুন্দর একটা প্যান্ট আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, এরপরে চলে যায় এটা দোপাট্টা। দোপাট্টাটা খুবই সুন্দর। আমি যেটা পরে আছি এটার সাথে একটা হোয়াইট দোপাট্টা পাবেন, সেটা নিয়ে আমি পরে বলতেছি, বাট এখন আমি যে ড্রেসটা দেখাচ্ছি সেটাটাই দেখাই। এগুলো কিন্তু পুরো একেবারে নামাজি একটা ওড়না, অনেক বড় ওড়না। ওড়নার সাইজ আপনারা বুঝতেই পারতেছেন, আমি পুরোটা ক্যামেরা আনতে পারতেছি না। এটা একেবারে 2.5 হাত বহরের একটা নামাজি দোপাট্টা থাকবে। দেখেন, 2.5 হাত বহরের একটা নামাজি দোপাট্টা থাকবে। প্রিন্টগুলো আমি কাছে থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলোর মধ্যে কিন্তু কোনো উঠানোর মতো কোনো প্রিন্ট নাই, এখানে যা আছে এই প্রিন্টগুলো আপনি হচ্ছে গরম পানিতে ওয়াশ করবেন তাও কিন্তু উঠবে না। এগুলো রাবার স্কিন প্রিন্ট করা, খুবই ভালো মানের রাবার স্কিন প্রিন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং ওনার প্রিন্টটাও দেখেন অনেক সুন্দর। সো এটা যা ভালো লাগবে আমি এভাবে একটা ধরতেছি, যার স্ক্রিনশট দেওয়া লাগে অবশ্যই আগে থেকে স্ক্রিনশট দিবেন, আমাদের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আমরা কিন্তু পাইকারি বিক্রি করি সারা বাংলাদেশে। আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে আপনারা হচ্ছে বিভিন্ন মার্কেটে, বিভিন্ন অনলাইন শপে সেল করে। আমরা হচ্ছে প্রস্তুতকারক, মূল প্রস্তুতকারক। আপনারা আমাদের কাছ থেকে হোলসেলও নিতে পারবেন এবং হচ্ছে আমাদের কাছ থেকে খুচরাও নিতে পারবেন। যারা খুচরা নেবেন তারাও যোগাযোগ করবেন আমাদের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আর অবশ্যই যারা খুচরা নেবেন তারা, সরি পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, তারা সরাসরি এসে কিন্তু নিতে পারবেন। আর খুচরা কিন্তু সরাসরি আসার কোনো সুযোগ নাই, আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ওকে, এইটা গেল হচ্ছে আপনার প্যান্টটা আর হচ্ছে ড্রেসটা। যার এটা ভালো লাগবে এটা নিয়ে নেবেন। প্রাইসটা আমি অবশ্যই বলে দিব, এটার প্রাইসটা আমি অবশ্যই অবশ্যই বলে দিব। ওকে, পাইকারি প্রাইসটা বলবো না, খুচরা প্রাইসটা বলবো, কারণ পাইকারি যারা নিবে তারা যোগাযোগ করবেন, তাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে। ওকে, এই দেখেন, এইটা হচ্ছে আপনার ব্লু কালার, খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে আপনার পেয়ে যাচ্ছেন। এই দেখেন, এটার কাজগুলো দেখেন, খুব কাছে থেকে আমি দেখে দিচ্ছি, এগুলো কিন্তু সুন্দর করে আপনার এমব্রয়ডারি কাজ করে। এগুলো যা দেখতে পাচ্ছেন সব কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং একদম ওয়েটলেস একটা কটনের মধ্যে থাকবে। এগুলো হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, স্লিভসের এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। সেম টু সেম প্যাটার্ন, এই যে ব্যাক পার্টেও কিন্তু আপনারা হচ্ছে কাজ পেয়ে যাচ্ছেন। ওকে, এবং এই যে এখানে আলিয়া ডিজাইনটা আছে, এইখানেও কিন্তু আপনার সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর ফুল ড্রেসটা হচ্ছে প্রিন্ট করা থাকতেছে, আপনার তো দেখিয়ে দিয়েছি। এই যে এটা হচ্ছে ব্লু কালারটা। ওকে, খুবই সুন্দর। এটা যার ভালো লাগবে এটা একটু স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। আমি হচ্ছে এখন আপনাকে প্যান্টটা ধরতেছি আর দোপাট্টাটা ধরতেছি, যার এটা ভালো লাগবে এটা নিয়ে নেবেন। ব্লু কালারটা অনেক সুন্দর।
দেখেন এই যে ব্লু কালারের ওড়নাটা কত সুন্দর, মোবাইলের ছবি উঠালে রয়্যাল ব্লু কালার মনে হবে, আসলে এটা হচ্ছে একটা নেভি ব্লু কালার, ঠিক আছে। এই যে ওয়াও, এটা কালার কম্বিনেশন তো অনেক সুন্দর, এটা কালার কম্বিনেশন অনেক অনেক সুন্দর। যার এইটা ভালো লাগবে, এই কালার পছন্দ হয়, এই কালারটা নিয়ে নেবেন। বডি একেবারে 36 থেকে 46 পর্যন্ত সবাই পরতে পারবেন, সাইজ বাই সাইজ করা আছে আমাদের আলাদা আলাদা করে, সুতরাং এটা ভালো লাগবে এটা নিয়ে নেবেন। আর আমি যেটা পরে আছি এটা হচ্ছে আপনার পিঙ্ক অ্যান্ড ওড়নাটা হবে এটার হোয়াইট। দেখেন এটা পিঙ্কের সাথে হোয়াইট কম্বিনেশন করা কিন্তু ওড়নাটা, এই দেখেন সেম ড্রেসটা হচ্ছে পিঙ্কের মধ্যে হোয়াইট ওড়না পেয়ে যাবেন। যার আমার গায়ের পরাটা ভালো লাগবে এটা একটা স্ক্রিনশট দিয়ে নেবেন, ওকে। এই যে, এবং এটা যে ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর, ঠিক আছে। পিছনেও কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, ওকে। পিছনে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, ফ্রন্টে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। তো যার এটা ভালো লাগবে এটা নেবেন। প্রাইস থাকবে 1500 টাকা, মাত্র 1500 টাকায় চমৎকার এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন একমাত্র আমাদের কাছ থেকে। এগুলা মূলত আপনার হচ্ছে 1800-1900 টাকা করে সেল হয়, 2000 করে সেল হয়। আমরা দিচ্ছি এগুলো মাত্র 1500 টাকা করে। যা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা হোলসেলে নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আলাদা একটা প্রাইস থাকবে তাদের জন্য স্পেশাল প্রাইস, তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে নিয়ে নিতে পারবেন। তো যারা যেখান থেকে দেখেছিলেন আরো নতুন নতুন অনেক ড্রেসের আপডেট ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে, টিকটক আইডিতে পেয়ে যাবেন, সেখান থেকে দেখেও কিন্তু আপনার ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। এবং ঈদের শপিং হোক আমাদের পেজের সাথে, আমাদের চ্যানেলের সাথে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।